আসসালামু আলাইকুম। পারিবারিক জীবনে যোগাযোগের ঘাটতি বা কমিউনিকেশন ক্রাইসিস খুব ভয়ঙ্কর একটা জিনিস, যার মাধ্যমে একটি সংসার জীবনের অশান্তি থেকে শুরু করে বিচ্ছেদ পর্যন্ত ঘটে যেতে পারে। কমিউনিকেশনের ঘাটতি দূর করার জন্য আমরা যদি বিভিন্ন পাঠ্যপুস্তক অথবা বিভিন্ন আর্টিকেল দেখি, তাহলে হয়তোবা সেখানে লেখা থাকবে যে একজন একজনকে সময় দেন, একজন একজনের সাথে কথা বলুন, অপরের কথায় মূল্যায়ন করুন, তারপরে আপনারা কোথাও ঘুরতে যান, বেড়াতে যান, প্রবলেমগুলো সলভ করার জন্য আলোচনা করুন। আসলে তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আসলে কমিউনিকেশন ঘাটতিটা যে তৈরি হয়, এই ঘাটতি তৈরি হওয়ার পেছনের কারণটা কি থাকে সেটা নিয়ে আসলে আমরা কখনো অ্যানালাইসিস করি না, সেটা নিয়ে আমরা কখনো আসলে চিন্তা ভাবনা করি না। প্রথম কথা হলো কমিউনিকেশনের ঘাটতিটা কোন জায়গাতে তৈরি হয়, সেটা হলো যে আমরা যখন বিজনেস করি অথবা অফিস করি, এই সময়ের মধ্যে আমরা সবসময় একটা ব্যস্ততার মধ্যে নিজেকে রাখার চেষ্টা করি। কিন্তু দেখেন, পৃথিবীর যত ভালো মানুষ, বড় মানুষ এবং সফল মানুষরা আছে, সবাই তার ফ্যামিলিকে প্রায়োরিটি দিয়েই তার অন্যান্য সকল কাজকর্মে সফলতা অর্জন করেছে। আসলে ফ্যামিলির জন্যই তো আমরা কাজকর্ম করি, অফিস করি, বিজনেস করি। বিজনেসের জন্য তো ফ্যামিলি না। এখন ফ্যামিলিটা আপনার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, পারিবারিক জীবনের আপনার জীবনসঙ্গীটা আপনার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা নির্ভর করে আপনি কীভাবে তাকে মূল্যায়ন করতেছেন। সেটা হতে পারে হাজব্যান্ড অথবা হতে পারে ওয়াইফ, যে কোনো কারোর ক্ষেত্রেই হতে পারে যে আপনি তাকে কতটুকু মূল্যায়ন দিয়ে কথা বলতেছেন, আপনি তাকে কতটুকু সময় দিতেছেন। যদি একজন একজনকে সময় না দেওয়া হয়, তাহলে আসলে কমিউনিকেশনটা গ্যাপটা তৈরি হয়। আর দ্বিতীয় আর একটা পরিসংখ্যান আপনাদের সাথে শেয়ার করি, কমিউনিকেশন কত গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা সোশ্যাল মিডিয়ার যুগে, এখন আধুনিকতার যুগে খুব কম সময় পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যোগাযোগ করতে পারতেছি। এই যোগাযোগটা যদি আমরা এখন থেকে 1450 বছর আগের একটা পরিসংখ্যান দেখি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সেরা নবী, ওনার কাছে পৃথিবীর সবচেয়ে সেরা ফেরেশতা, যেটা আল্লাহর কাছে সবচেয়ে ভালো যে ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম, উনি 23 বছরের নবুয়তি জীবনে উনি 24,000 বার আসছেন আল্লাহ রাসূলের কাছে। তার মানে গড়ে প্রতিদিন তিনবার করে জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতা আল্লাহ রাসূলের কাছে আসছেন। কেন আসছেন? এখন বিষয়টা হলো যে উনি কি প্রত্যেকবার এসে এসে ওহী নাজিল করতেন? না, উনি গড়ে তিনবার আসছেন, 6000-এর বেশি আয়াত নাজিল হয়েছে। কিন্তু উনি সবচেয়ে বড় ফেরেশতা এবং কমিউনিকেশনের ক্ষেত্রে আল্লাহ এত বেশি ওনাকে পাঠাইছেন আল্লাহ রাসূলের কাছে, যাতে কোনো ধরনের কোনো প্রবলেম হলেই যাতে আল্লাহ তার সলিউশনটা দিয়ে দিতে পারেন সাথে সাথে। এবং আল্লাহ রাসূল যখন মনে মনে প্রত্যাশা করতেন, উনি সমস্যা ফিল করতেন কি করা দরকার, আল্লাহ তখন সেই আয়াত নাজিল করে ডিসিশনটা দিতেন। এখন বিষয়টা হলো যে আমরা আমার ফ্যামিলিকে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের ফ্যামিলিকে কতটুকু গুরুত্ব দিতেছি সেটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আসলে আমাদের ফ্যামিলির যে কমিউনিকেশন ক্রাইসিস বলি অথবা যোগাযোগের যে ঘাটতিটা বলি, এটা তৈরি হবে। এই যোগাযোগের ঘাটতি তৈরি হওয়ার ফলে আমাদের সংসারটা শুধুমাত্র একটা সামাজিকতা রক্ষার ক্ষেত্রে অনেক সময় শুধু বহন করে নেওয়ার মতো, কিন্তু প্রকৃত ভালোবাসা আর প্রকৃত সুখ সেখানে বিদ্যমান থাকে না। অতএব আমরা যদি কমিউনিকেশনটা প্রপার ওয়েতে প্রপার টাইমে করতে পারি, তাহলে আমাদের সংসার জীবনটা আরও সুন্দর হবে, আরও ভালো হবে। ধন্যবাদ সবাইকে।